আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর বাংলা বইয়ের সুভা গল্পের অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। এটা হচ্ছে তোমাদের দশম শ্রেণীর বাংলা বইয়ের সতেরো পৃষ্ঠার একটি কাজ। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের যে এসএসসি পরীক্ষাটা হবে সেটা কিন্তু হবে একটা শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে, যেটা ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো শর্ট সিলেবাসে প্রথম যে গল্পটা ছিল প্রত্যুপোকা, এটা আমরা ইতিমধ্যে গত ক্লাসে আলোচনা করেছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ফুলের বিবাহ, এটা কিন্তু তোমাদের নেই। তোমাদের এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা গল্প। এই জন্য আজকে আমরা সুভা গল্পের সৃজনশীল প্রশ্ন নিয়ে হচ্ছে আলোচনা করব, ঠিক আছে? দেখো তোমাদের বইয়ের সতেরো পৃষ্ঠায় এই কাজটি রয়েছে। তো প্রথমে হচ্ছে আমরা উদ্দীপকটা পড়ে নিই সৃজনশীল প্রশ্নের। দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশ বাবুর পরিবারের আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে সে ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। তো কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন যে পলাশবাবু, কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। খুবই সুন্দর একটা উদ্দীপক। তো এর আলোকে চারটা প্রশ্ন রয়েছে, এগুলো অ্যান্সার আমাদের করতে হবে। ক নম্বরে আছে সুভার গ্রামের নাম কি? খ নম্বরে আছে পিতামাতার নীরব হৃদয়ভার, এই কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? গ নম্বরে আছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটি সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। আর ঘ নম্বরে আছে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি কিন্তু ভিন্ন ছিল, বিশ্লেষণ করো। তো আসো আমরা এখন একটা একটা করে চারটা প্রশ্নের সমাধান দেখি। ক নাম্বার, সুভার গ্রামের নাম কি? ঠিক আছে, তো এর অ্যান্সারটা হচ্ছে সুভার গ্রামের নাম চণ্ডীপুর। খ নাম্বার, পিতামাতার নীরব হৃদয়ভার, এই কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক প্রতিবন্ধী মেয়ে সুভার বিবাহ নিয়ে তার পিতামাতার উদ্বেগের কথাটাই বোঝাতে চেয়েছেন। সুভার বড় দুই বোনের বিয়ে হয়ে গেলেও তার বিয়ে হচ্ছে না, কারণ সুভা বাক প্রতিবন্ধী। কন্যা দায়গ্রস্ত পিতামাতা তাই সুভার বিয়ে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েন, কারণ প্রতিবন্ধী মেয়েকে কেমন করে বিয়ে দিবেন এই দুর্ভাবনা এই দুর্ভাবনা তাদের হৃদয়ে পাথরের মতো চেপে বসে। কারণ স্বাভাবিক, যখন বরপক্ষে জানতে পারবে যে তাদের যে মেয়ে হচ্ছে প্রতিবন্ধী, তখন কিন্তু তারা সেই বিয়েটা নাও করতে পারে। এজন্য তার বাবা মা সবসময় কিন্তু এই টেনশনে থাকেন বা এই দুর্ভাবনায় থাকেন যে তাদের মেয়ের বিয়ে আসলে হবে কি না, ঠিক আছে? এজন্যই হচ্ছে এই কথা বলা হয়েছে যে তাদের এই দুর্ভাবনা তাদের হৃদয়কে পাথরের মতো চেপে বসে আছে। গ নাম্বারে বলা আছে যে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো।
উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার প্রতিবন্ধিতা স্বীকারের সঙ্গতি দেখানো হয়েছে। জন্ম মৃত্যু সবই সৃষ্টিকর্তার ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। জন্মের পর থেকেই দেখা যায় কিছু কিছু মানুষ প্রতিবন্ধিতার শিকার হয়। এসব প্রতিবন্ধীদের নিয়ে সমাজের মানুষ অবহেলা ও অবজ্ঞা করে থাকে, কিন্তু এটা তো তার কোনো দোষ নেই, ঠিক না? তো মানসিকভাবে তারা নিজেকে খুব ছোটোভাবে এবং হীনমন্যতায় ভোগে। এটা হচ্ছে আমাদের সমাজের কারণে কিন্তু হয়, যা উদ্দীপকের কল্যাণী ও গল্পের সুভার চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বাক প্রতিবন্ধী একটি কিশোরীর প্রতি মমত্ববোধ প্রকাশিত হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই সুভা গল্পে। স্বাভাবিকভাবে জন্মালেও নিয়তি সুভাকে একজন বাক প্রতিবন্ধী মানুষরূপেই গড়ে তুলেছে। উদ্দীপকের কল্যাণীর ক্ষেত্রে কিন্তু এই মিলটা লক্ষণীয়। উদ্দীপকের কল্যাণীও সুভার মতোই তার পরিবারে বয়ে নিয়ে এসেছিল এক আনন্দের বার্তা, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার মানসিক বিকাশ পরিপূর্ণভাবে কিন্তু ঘটে না। অর্থাৎ কল্যাণী সমাজে বড় হয় কি একজন বুদ্ধি প্রতিবন্ধী হিসাবে, যে হাতে পায়ে বড় হয়েছে কিন্তু তার সেভাবে কিন্তু বুদ্ধিটা হয়নি, ঠিক আছে? তো এই প্রতিবন্ধিতাই হচ্ছে উদ্দীপকের কল্যাণী এবং সুভা গল্পের সুভার মধ্যে অসঙ্গতি দেখা যায়। তারা দুজনই সমাজের আর দশজন স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন কিন্তু করতে পারেনি। খ নাম্বার প্রশ্নে কি আছে? কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি কিন্তু ভিন্ন, বিশ্লেষণ করো। খুব সুন্দর একটা প্রশ্ন দেখো। কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও গল্পের সুভার দুঃখজনক জীবন বা বাস্তবতার বিপরীতে। উদ্দীপকের কল্যাণী ও সুভা দুজনই কিন্তু প্রতিবন্ধিতার শিকার হলেও দুজনের পরিণতি কিন্তু ভিন্ন। সমাজ সংসার কল্যাণীর অনুকূলে আর সুভার প্রতিকূলে কাজ করেছে। একজন প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, অন্যজন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি। এখানে আমাদের উদ্দীপকে যার কথা বলা হয়েছে সে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পেরেছিল, কারণ যে বরপক্ষ বিয়ে করতে এসেছিল সেই বরপক্ষ থেকে কিন্তু এটা নিয়ে কোনো মানে হেলাফেলা করা হয়নি, ঠিক আছে? এই জিনিসটাকে কোনো মানে হাইলি দেখা হয়নি, তারা হচ্ছে এটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছে, কারণ যে কারো ক্ষেত্রেই হতে পারে। কারণ যে বর বিয়ে করতে এসেছে সেও তো এভাবে প্রতিবন্ধী হয়ে জন্মাতে পারতো, তাই না? তারা সেই ব্যাপারটা বুঝতে পেরেছে। সুভা গল্পের সুভা জন্ম থেকে বাক প্রতিবন্ধী। বাক প্রতিবন্ধী হলেও তার অনুভূতিপ্রবণ হৃদয়ে ভালোবাসার কোনো অভাব ছিল না। প্রতিবন্ধী হওয়ার কারণে সুভাকে কেউ বিয়ে করতে রাজি হয়নি। লোকনিন্দার ভয়ে তাই সুভার পরিবার গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমানোর সিদ্ধান্ত নেয়। উদ্দীপকের কল্যাণী একজন মানসিক প্রতিবন্ধী। দেখো এখানে হচ্ছে কি আমরা দেখুন আলোচনা করলাম কাকে নিয়ে, সুভা গল্পের সুভাকে নিয়ে, ঠিক আছে? কারণ সুভা গল্পে সুভার জন্য হচ্ছে তার বাবা মা, তার পরিবার হচ্ছে গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমানোর সিদ্ধান্ত নিয়েছিল, কারণ এলাকার মানুষজন খারাপ কথা বলে, মেয়ের বিয়ে হয় না কেন, এভাবে করে বাবা মাকে সারাদিন কথা শোনাতে থাকে, স্বাভাবিকভাবে যেটা হয় আর কি। তো সুভা গল্পে আমরা কিশোরী সুভার নানা রকম মানসিক অনুভূতির পরিচয় পেলেও মানসিক প্রতিবন্ধী হওয়ার কল্যাণীর পক্ষে তা সম্ভব ছিল না।
এরপরও কল্যাণীকে ঘরের বউ করে নিতে আপত্তি করেননি শুভ বুদ্ধিসম্পন্ন সুবোধবাবু, ঠিক আছে? উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভার প্রেক্ষাপট কিন্তু এক নয়, দুজনের প্রতিবন্ধকতা দু ধরনের, জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিতেও রয়েছে ভিন্নতা। তবে সুভাকে কেউ সহানুভূতির চোখে না দেখলেও কল্যাণীর প্রতি সদয় আচরণ করেছেন সুবোধবাবু। কল্যাণীকে নিজের ছেলের বউ করে নিতে কোনো ধরনের আপত্তি করেননি তিনি। কল্যাণীর প্রতি তার হবু শ্বশুরের মানবিক এই দৃষ্টিভঙ্গি সুভার সাথে কল্যাণীর মূল পার্থক্য সৃষ্টি করেছে। কল্যাণীর প্রতি মানবিক আচরণ করা হলেও সুভা ও তার পরিবারকে বরণ করতে হয়েছে বেদনাদায়ক এক পরিণতি। তাই যৌক্তিক কারণে এই কথা বলা যায় যে যে তারা উভয়ই প্রতিবন্ধিতার শিকার হলেও তাদের প্রেক্ষাপট ও পরিণতি কিন্তু ভিন্ন, ঠিক আছে? কারণ যেটা বললাম যে সুভা গল্পে সুভা কিন্তু এই প্রতিবন্ধিতার জন্য সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি, কেউ তাকে বিয়ে করতে রাজি হতো না। কিন্তু আমাদের যে এখানে উদ্দীপক দেওয়া ছিল, উদ্দীপকের যে কল্যাণীর কথা বলা হয়েছে, তার প্রতিবন্ধকতার কথা জানা সত্ত্বেও তার যে ছেলেপক্ষ দেখতে এসেছিল, সে ছেলেপক্ষ মানে বিয়ে করতে এসেছিল, তারা কিন্তু বিয়ে ভেঙে দেয়নি, বরং হচ্ছে বরের যে বাবা বা বরের পিতা সে কিন্তু এটাকে খুব স্বাভাবিকভাবে গ্রহণ করেছে এবং এটাও বলেছে যেটা তো তার ছেলের ক্ষেত্রে হতে পারতো, তখন কি হতো, কারণ জিনিসটা খুবই ন্যাচারাল, স্বাভাবিক একটা জিনিস, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দশম শ্রেণীর দু হাজার পঁচিশ সালের বাংলা বইয়ের সতেরো পৃষ্ঠার সুভা গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্নের সমাধান দেখেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।